আচ্ছা, এরপরে আমরা যেই রুলসটি নিয়ে আজকে আলোচনা করব তাজবিদের, খুবই গুরুত্বপূর্ণ। পবিত্র কুরআনুল কারিমে মাদের পরে আমরা যে পাঁচ প্রকার ইয়ে পড়লাম, মাদ পড়লাম, একালিফ মাদ যে পাঁচ প্রকার পড়লাম, সেই একালিফ মাদের পরে সব থেকে বেশি তাজবিদের যেই নিয়মটা ব্যবহার করা হয়েছে সেই নিয়মটা হচ্ছে এখন আমরা যেই নিয়মটা পড়ব নুন সাকিন। এই নিয়মটা সব থেকে বেশি ব্যবহার করা হয়েছে। তো এজন্য এই নিয়মটা মোস্ট ইম্পর্ট্যান্ট, সবাইকে খুব গুরুত্বের সাথে নিয়মটা শিখতে হবে। এবং এই নিয়মটা পড়লে আপনার পবিত্র কোরআনুল কারীমের অনেক আয়াত, অনেক ভুল আপনার সঠিক হয়ে যাবে, সহি হয়ে যাবে। এই নিয়মটার নাম হচ্ছে নুন সাকিন ও তানবীন। নুন সাকিন ও তানবীন, এই নিয়মটার নাম নুন সাকিন ও তানবীন। আচ্ছা, নুন সাকিন ও তানবীন পড়ার নিয়ম। আচ্ছা, এখন নুন সাকিন বা নুন অক্ষরের উপর যখন সাকিন, সাকিন তো আপনারা চিনেন, এই যে চিহ্নটা এটি দেয়া হয়। তো ইমা আপু আপনার মাইকটা অন আছে, হ্যাঁ আপনার মাইকটা একটু কাইন্ডলি অফ করেন। আচ্ছা, দেয়া হয় তখন তাকে নুন সাকিন বলা হয়। নুন সাকিন বড় হাতের অক্ষরের উপর যখন আমরা নুন সাকিন দিব তখন এই যে দেখতে পাচ্ছেন এরকম দেখাবে। ছোট হাতের অক্ষরে যদি আমরা নুন সাকিন দিই তাহলে নুন সাকিনটা এরকম দেখায়, এটা আপনারা জানেন। এছাড়াও তানবিনের ভিতরেও নুন সাকিন থাকে, এটা আপনাদেরকে মনে রাখতে হবে যে তানবিনের ভিতরে নুন সাকিন থাকে। অর্থাৎ আমরা যেটাকে দুই জবর দেখি, যেটাকে দুই জের দেখি, অথবা যেটাকে দুই পেশ দেখি, এর মধ্যে একটা নুন সাকিন আছে। আপনারা বলবেন হুজুর কিভাবে এর মধ্যে একটা নুন সাকিন থাকে তানবিনের মধ্যে? আমি একটু ভেঙে দেখাই। যেমন আমরা বা দুই জের বিন যখন আমরা পড়ব, এটাকে যদি আমরা পড়ি, দেখেন বা দুই জের বিন, তো এটাকে যদি আমরা একটু ছোটবেলায় আমরা বাংলা ব্যাকরণে তারপরে বিভিন্ন জায়গায় সন্ধি বিচ্ছেদ পড়ার মতো যদি আমরা একটু পড়ি, এটাকে যদি ভেঙে নিই তাহলে দেখবেন বা জের তারপরে নুনের উপর যদি প্লাস যদি আমরা নুনের উপর সাকিন দিই তাহলে বা নুন জের বিন, তাহলে বা দুই জেরও বিন পড়ছি, বা নুন জেরও বিন পড়ছি, তার মানে বা দুই জের বিন, এর মধ্যে মূলত প্রকৃতপক্ষে একটা নুন এর মধ্যে গোপন আছে, যেটাকে আমরা দেখতে পারছি না, কিন্তু নুন আছে, নুন সাকিন আছে। এজন্যই নুন সাকিন পড়তে গেলেও যে নিয়ম অ্যাপ্লাই করতে হয়, তানবিন পড়তে গেলেও ঠিক সেই একই নিয়মগুলো অ্যাপ্লাই করতে হয়। এজন্য আমরা লিখে দিয়েছি যে নুন সাকিনের সব নিয়ম তানবিনের নুন সাকিনের ক্ষেত্রেও প্রযোজ্য। অর্থাৎ এই তানবিনের মধ্যে যে লুকায়িত যে নুন সাকিন আছে, বা দুই জের বিন, বা দুই জবর বান, বা দুই পেশ বুন, আপনি যেটাই তানবিন দিয়ে উচ্চারণ করবেন তার মধ্যে দেখবেন একটা নুন সাকিন আছে। তো এই তানবিনের নুন সাকিনের ক্ষেত্রেও এই যে নিয়মগুলো আমরা পড়ব এগুলো প্রযোজ্য।
কোরআন শরীফের আয়াতগুলোতে আমরা আগেই বলেছি সব থেকে বেশি যে নিয়মের ব্যবহার দেখা যায় তা হচ্ছে মাদ্দে আসলি। যেটা আমরা মাদ্দে আসলি কোনটা, যেটা জবরের বামে খালি আলিফ, তারপরে পেশের বামে ওয়াও সাকিন, জেরের বামে ইয়া সাকিন, এটা হচ্ছে মাদ্দে আসলি বা মূল মদ। তো এই মূল মদ এটির ব্যবহার সব থেকে বেশি দেখা যায়। আর তারপরে যে ব্যবহারটি সব থেকে বেশি দেখা যায় সেটি হচ্ছে নুন সাকিন এর ব্যবহার, নুন সাকিন ও তানবিনের ব্যবহার। তো এই নুন সাকিনের পড়াটা নিয়ম আমরা শিখব। যেখানে নুন সাকিন আছে সেখানে আপনাকে কোরআন তেলাওয়াতের সময় আপনি মনে করবেন যে সেখানে কোনো না কোনো নিয়ম আছেই। নুন সাকিন থাকলে সেটা নিয়মের বাইরে নেই। নুন সাকিন পড়তে গেলে যেখানেই আসবে আপনাকে মনে করতে হবে সেখানেই তাজবিদের কোনো না কোনো একটি নিয়ম আছে। তাই প্রাথমিক পর্যায়ে নুন সাকিন দেখলেই আপনারা সেখানে থেমে দেখে নেবেন যে এর পরের অক্ষরটি কি, তারপর সেই অক্ষর অনুযায়ী নিয়ম পালন করতে হবে। যখনই পড়ার সময় নুন সাকিন আসবে, আপাতত প্রাথমিক অবস্থায় আপনারা একটু এভাবে প্র্যাকটিস করবেন। নুন সাকিন আসলে আপনার যদি নিয়ম মনে থাকে দ্রুত পড়তে পারেন, পড়ে যাবেন, যদি না হয় স্টপ, থেমে যাবেন। এরপরে দেখবেন যে নুন সাকিনের পরে কোন হরফটা এসেছে, সেই হরফ থাকলে কোন নিয়মের মধ্যে এটা পড়ে সেই নিয়ম একটু অ্যাপ্লাই করে, প্রয়োজনে কার্ডগুলো আমি দিয়ে দিব আপনাদেরকে, অন্য অন্য এই কার্ডের মতো। এই কার্ডে দেখবেন যে এটা কোন নিয়মের মধ্যে পড়ে, আপনি জাস্ট কয়েকদিন একটু এরকম খুঁজে বের করলে তারপরে আপনার অটোমেটিক্যালি মুখস্থ হয়ে যাবে। তো কার্ড দেখে সেই নিয়ম অনুযায়ী আপনি পড়বেন। নুন সাকিন চার নিয়মে পড়তে হয়। আমরা মিম সাকিন পড়ার সময় তিনটা নিয়মের কথা বলেছি, আর নুন সাকিন পড়তে হবে চারটা নিয়মে। সেগুলো হচ্ছে ইকলাব, ইদগাম, ইখফা ও ইজহার। যারা সৌদি আরবের প্রিন্ট করা টাইপ মাদানী মাসাফের কোরআনগুলো যারা পড়তে চান তাদের জন্য নুন সাকিনের চারটা নিয়ম জানা অত্যন্ত জরুরি। আর আমাদের দেশের কোরআন শরীফগুলোতে স্বাভাবিকভাবে ম্যাক্সিমাম নিয়ম পদ্ধতিগুলো দেয়াই থাকে। ইকলাবের সময় উপরে ছোট্ট করে একটা মিম দেয়া থাকে, ঈদগামের সময় তাসদিদ দেয়া থাকে, তারপরে এরকম আমাদের দেশের কোরআন শরীফে যেখানে তিন আলিফ মাদ করতে হবে সবকিছুই দেয়া থাকে। তো অনেক কোরআন শরীফে এটা থাকে না, বিশেষ করে সৌদি মাদানী মাসাফের কোরআন শরীফগুলোতে এত বিস্তারিত দেয়া থাকে না। সেই কোরআন শরীফগুলো পড়তে গেলে নিজেকে অবশ্যই এই নিয়মগুলো জেনে তারপরে পড়তে হয়। তো আমরা নিচেই উদাহরণ সহ নুন সাকিনের চারটা নিয়ম এখন আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে যদি আমরা চারটি নিয়ম পারি তো চারটি নিয়ম শিখবো, না পারলে যতগুলো নিয়ম পারি সে কয়টাই শিখবো। প্রথম নিয়মটি একটু দেখবেন, নুন সাকিনের একলাব। আমরা প্রথম নিয়মটা পড়ব হচ্ছে নুন সাকিনের একলাব। নুন সাকিনের বামে বা অক্ষর থাকলে নুনের স্থলে গুন্না সহ মিম পড়াকে ইকলাব বলে। নুন সাকিনের বামে বা অক্ষর থাকলে নুনের স্থলে গুন্না সহ মিম পড়াকে ইকলাব বলা হয়।
ইকলাব অর্থ বদল করা, এখানে নুনকে বদল করে মিম পড়া হলো। আমরা এবার উদাহরণ দেখি, তাহলে খুব সহজে আপনারা বুঝতে পারবেন। আয়াতটিতে আপনারা দেখুন নুন সাকিনের পরে বা অক্ষর থাকায় এখানের উচ্চারণ মান বা না পড়ে গুন্না সহ আমরা মামবা পড়ব। এই যে ওয়া আম্মা মান বাখিলা ছিল ওয়াস্তাগনা, তো আমরা এখানে মান বাখিলা পড়ব না, যেহেতু এই যে নুন সাকিন, এই নুন সাকিনের পরে বা আসছে, এই বা আসার কারণে এই নুন সাকিনটাকে আমরা মিম দিয়ে পরিবর্তন করে ফেলব, অর্থাৎ এই নুনের জায়গাটাই এই মিমটাকে বসায় দেব। তাহলে নুনের উপর সাকিন আছে, এটাকে যদি আমরা মিমের উপর বসায় দিই তাহলে মাম বাখিলা। আচ্ছা, এটা মিল করলাম। এরপরে যেই কাজটি করতে হবে সেটি হচ্ছে গুন্না সহকারে পড়তে হবে। তাহলে এবার আমরা গুন্না করব। ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, মান বাখিলা, মান বাখিলা, এভাবে গুন্না সহকারে নুনকে আমরা মিম দ্বারা পরিবর্তন করে পড়ব যদি তারপরে বা হরফ আসে। এটাকে নুন সাকিনের ইকলাব বলা হয়। আচ্ছা, তো এখানে আমরা উল্লেখ করে দিতে চাই যে তানবিনের নুন সাকিনের ক্ষেত্রেও এই একই নিয়ম প্রযোজ্য, এটা আমরা আগেও বলেছি। এবং কুরআনুল কারিমে ছোট্ট একটি মিম চিহ্ন দিয়ে বোঝানো থাকতে পারে যে এটি ইকলাবের স্থান। ম্যাক্সিমাম আমাদের দেশে যে কোরআন শরীফগুলো আছে সেই কোরআন শরীফগুলোতে উপরে এই যে পিকচারে যেমন দেখা যাচ্ছে এরকম ছোট্ট একটা মিম দেয়া আছে। তো এই মিমটা থাকলেই বুঝবেন যে এটা এখানে নুন হরফটা বাদ দিয়ে মিমের সাথে যোগ করে পড়তে হবে, নুনটা এখানে বাদ যাবে। তো এই উপরে আয়াতটাতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাল মিম, এরকম মিম দেয়া থাকবে। সুতরাং এই নিয়মটি যদি আপনারা মুখস্থ নাও করেন কোনো সমস্যা নেই, আপনি কোরআন পড়তে গেলে আপনি অলরেডি মিম দেখতে পাবেন। শুধু এটুকু মনে রাখতে হবে যে এই মিমটাকে ধরে নুনটাকে বাদ দিয়ে পড়তে হবে। এটা ছিল ইকলাব। দুই নম্বর নিয়ম হচ্ছে নুন সাকিনের ঈদগাম। তো ঈদগাম এটা কি? এটা হচ্ছে ছয়টি হরফ আছে, সেই ছয়টি হরফকে আপনারা বাম দিক দিয়ে পড়া শুরু করবেন। আমার মানে আমার এই ভিডিও যারা দেখছেন বা এই পিকচারগুলো যখন আপনি পাবেন তখন আপনি বাম দিক দিয়ে পড়া শুরু করবেন। ইয়া, ওয়াও, মিম, নুন, র, লাম। ইয়া, ওয়াও, মিম, নুন, র, লাম। এটাকে যদি আপনারা ইয়ার মালুনা এই শব্দটা যদি কেউ মনে রাখতে পারেন তাহলে আপনার এই ছয়টা হরফ মনে থাকবে। শব্দটা হচ্ছে ইয়ার মালুনা, ইয়ার মালুনা, ইয়ার মালুনা। আচ্ছা, তো আমরা যদি সেরকম মনে না রাখতে পারেন কোনো সমস্যা নেই, ইয়া, ওয়াও, মিম, নুন, র, লাম, এভাবে আপনারা অক্ষরগুলো একটু কষ্ট করে মুখস্থ করতে হবে। এই ছয়টি অক্ষর যদি নুন সাকিনের বামে সবসময় বাম দিকে লক্ষ্য করতে হবে। নুন সাকিনের বামে যদি থাকে তাহলে নুন সাকিনের উচ্চারণ বাদ দিয়ে এই অক্ষরগুলোর উপর যদি তাসদিদ চিহ্ন নাও থাকে তবু তাসদিদ দিয়ে পড়তে হবে। তাহলে তখনও আমরা নুন সাকিনটাকে বাদ দিয়ে দিচ্ছি। যখন আমরা এই হরফগুলোর সাথে মিল করব তখন আমরা নুন সাকিনের উচ্চারণটাকে বাদ দিয়ে এই অক্ষরগুলোর উপর যদি তাসদিদ চিহ্ন থাকলে তো ভালো, তাসদিদ চিহ্ন আছে আমাদের দেশের কোরআন শরীফে, যদি নাও থাকে তবুও তাসদিদ দিয়ে আপনাদেরকে পড়তে হবে। আচ্ছা, যেমন কেউ আপনার কাছে হাতে লেখে একটা কোরআনের আয়াত দিল যেখানে জের জবর পেশ কিছুই নেই, বাট আপনি দেখলেন যে নুন সাকিন যেটা হবে তারপরে এই হরফ আছে, তখন তারপরের হরফে তাসদিদ চিহ্ন দিয়ে পড়তে হবে। তো এটার নামই হচ্ছে নুন সাকিনের ইদগাম। এই ছয়টি অক্ষরের মধ্যে ইয়া, ওয়াও, মিম, নুন, যে কারণে আপনাদেরকে আমি বাম দিক দিয়ে পড়তে বলেছিলাম, এখন সেটা কাজে লাগবে। ইয়া, ওয়াও, মিম, নুন, এটাকে যদি আমরা সংক্ষেপে বলি তাহলে you Minu, you Minu, you Minu, এটুকু যদি মনে রাখতে পারেন হবে। এই ইয়া, ওয়াও, মিম, নুন এই চারটা হরফ যদি আসে তাহলে গুন্না সহকারে মিল করতে হবে। আর র এবং লাম এই দুইটা হরফ যদি আসে তখন গুন্না ছাড়া মিল করতে হবে। তো আমরা এটা সংজ্ঞাটা শুনলাম, আমরা এবার একটু উদাহরণ দেখি। লক্ষ্য করুন, ডান দিকের আরবি শব্দগুলো নীল চিহ্নিত নুন সাকিন দুটি বাংলা উচ্চারণের মধ্যে নেই। আবার ডান দিক থেকে প্রথম নুন সাকিনের পর লাম থাকায় গুন্না করা হয়নি, আর দ্বিতীয় নুন সাকিনের পর ইয়া থাকায় গুন্না করা হয়েছে। তো এবার আমরা উদাহরণটা দেখি। দেখেন এখানে একটা নুন সাকিন আমরা দেখতে পাচ্ছি, তারপরে লাম অক্ষর দেখতে পাচ্ছি। তো আমরা লামের ক্ষেত্রে বলেছিলাম যদি র আর লাম থাকে তাহলে আমরা গুন্না ছাড়া শুধু মিল করব। তাহলে এখানে আল্লাহ আপাতত এটুকু বললাম। আর এর পরের নুন সাকিনে আমরা দেখতে পাচ্ছি ইয়া আছে। তো আমরা চারটা হরফের ব্যাপারে বলেছিলাম ইয়া, ওয়াও, মিম, নুন, এই চারটা যদি থাকে গুন্না সহ মিল করতে হবে। তাহলে আমরা এখানে লামের উপরে যে জবর এটাকে আমরা একবারে ইয়াতে নিয়ে যাব, যেহেতু আমরা আগেই বলেছি তখন নুন সাকিনটাকে আমরা বাদ দিয়ে দিব। দেওয়ার পরে নুন সাকিনটা হাইড আউট হয়ে যাবে, হওয়ার পরে এই লামটাকে আমরা ইয়ার সাথে নিয়ে যাব। ইয়ার সাথে নিয়ে যাওয়ার পরে তারপরে আমরা এখানে গুন্না করে আমরা এটাকে মিল করে পড়ব, তখন হবে লাইয়াকদির। তো আমরা যদি এটাকে পড়ি পুরোটা তাহলে এরকম হবে আল্লাইয়াকদির, ইয়াকদির, লাই পরেরটা যখন বলবো তখন আমরা গুন্না করব, আর লামের যখন পড়বো মিল করব তখন আমরা গুন্না করব না। এটাকে যদি আমি আরো ব্যাখ্যা বিশ্লেষণ করি তাহলে এটাকে আরো বড় করা যাবে। আমরা এই যে ইয়া ওয়াও মিম নুন এটাকে যে গুন্না সহকারে পড়লাম, এটাকে তাজবিদের পরিভাষায় বলা হয় ঈদগামে বা গুন্না। আর র আর লামটাকে যে আমরা গুন্না ছাড়া পড়ছি এজন্য এটাকে বলা হয় ঈদগামে বিলা গুন্না। তো নামটা মুখস্থ না করলেও সমস্যা নেই, পরিভাষা মুখস্থ না করলেও সমস্যা নেই, বিষয়টা আপনাকে বুঝতে হবে এবং কোরআন তেলাওয়াত করার সময় সেভাবেই তেলাওয়াত করতে হবে। বর্তমানে আমাদের দেশে যে নুরানি টাইপ যে কোরআন শরীফগুলো আছে, সেই কোরআন শরীফগুলোতে নুন সাকিনের পরে যদি ঈদগামের অক্ষর আসে তাহলে সেখানে তাসদিদ দিয়ে দেওয়াই হয়েছে। কিন্তু সৌদি আরবের সহ বিভিন্ন কোরআন শরীফ ইন্টারনেটে যেগুলো পাওয়া যায়, এরকম অনেক কোরআন শরীফ আছে যেখানে তাসদিদ দেয়া থাকে না, সেখানে তাসদিদ ধরে পড়তে হয়। যেমন আমরা এরকম একটা কোরআন শরীফ থেকে আমরা যদি দেখি তাহলে দেখেন এই পিকচারটা লক্ষ্য করেন, এখানে নীল চিহ্নিত নুন সাকিনের পর ঈদগামের অক্ষর লাম আছে, কিন্তু লামে তাসদিদ নেই। তাহলে আমরা কি এখন পড়ব আনলা? না, বরং লামের উপর এখন একটি তাসদিদ কল্পনা করে নিয়ে নুন সাকিন বাদ দিয়ে পড়তে হবে আল্লাহ। এটাকেই নুন সাকিনের ঈদগাম বলা হয়। আমরা যেই কোরআন শরীফের কথা বললাম যে আপনি অনেক কোরআন শরীফ পড়তে পারেন, যেই কোরআন শরীফে যে আপনি দেখবেন যে লামের উপর তাসদিদ নাই, মানে নুন সাকিন আসছে, তারপরে ইয়া ওয়াও মিম নুন র লাম আসছে, কিন্তু সেই এই হরফগুলোর উপরে তাসদিদ নাই। তখন আপনাকে এখানে একটা তাসদিদ মনে মনে ধরে নিতে হবে। যেমন আমরা এই পিকচারটাকে ধরে নিব, এখানে আমরা আশহাদু আনলা তাই আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আসলে সেটা না। এখানে আমরা ওই যে নিয়ম পড়লাম যে নুন সাকিনের পরে যদি ইয়া ওয়াও মিম নুন র লাম এই ছয়টা হরফের কোনো একটা হরফ আসে তাহলে সেই নুন সাকিনটাকে বাদ দিয়ে সেই হরফের উপর তাসদিদ দিয়ে মিল করে পড়তে হবে। তাহলে আমরা এটাকে মিল করে নিলাম। এখানে আমরা একটা কল্পিত তাসদিদ ধরলাম, আল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে পড়তে হবে। এরকমও বিভিন্ন কোরআন শরীফ আপনারা যখন ইন্টারনেটে পড়বেন এরকম থাকতে পারে, সেখানে এই হরফগুলোতে এভাবে তাসদিদ দিয়ে পড়তে হবে। এবার আমরা যাব নুন সাকিনের তিন নম্বর নিয়ম, নুন সাকিনের ইজহার। আপনাদের মনে থাকবে যে আমরা হলক থেকে যেই হরফগুলো আমরা উচ্চারণ করেছি সেই হরফ হচ্ছে ছয়টা। আপনারা সবাই এটা মুখস্থ আছে আমি বিশ্বাস করি, যারা ক্লাস করেছেন আপনাদের সবার মুখস্থ হয়ে গেছে যে হলকের শুরু থেকে হামজা হা, হলকের মধ্যস্থান থেকে আইন হা, তারপরে হলকের শেষ ভাগ থেকে গইন খ, তাহলে হরফে হালকির যে হরফগুলো, মানে যেই হরফগুলো হলক থেকে উচ্চারিত হয়, গলা থেকে উচ্চারিত হয়, এই ছয়টি অক্ষর যদি নুন সাকিন এর বামে থাকে, নুন সাকিন এর বামে থাকে লেফট হ্যান্ড সাইডে, তাহলে নুনের উচ্চারণ স্বাভাবিক নুনের মতোই হবে। অর্থাৎ সেখানে আমরা কোনো নিয়ম বা পদ্ধতি আমরা অ্যাপ্লাই করব না, সেখানে আমরা মিলিয়েও পড়ব না, সেখানে আমরা পরিবর্তনও করব না, সেখানে আমরা গোপনও করব না, সেখানে একেবারে যেমন আছে সেরকম আমরা পড়ব। এই জন্য এটাকে বলা হয় ইজহার, মানে স্পষ্টভাবে পড়া। উপরোক্ত ছয় অক্ষরের ক্ষেত্রে নুনের উচ্চারণ স্পষ্টভাবে নুনের মতো করাকেই নুন সাকিনের ইজহার বলা হয়। তাহলে আমরা আবারও বলছি, হরফে হালকি যেগুলো, মানে যেই হরফগুলো কণ্ঠনালী দিয়ে উচ্চারণ হয়, হামজা হা, আইন হা, গইন খ, এই হরফগুলো যদি নুন সাকিন এর বামে আসে তখন নুন সাকিনে কোনো পদ্ধতি আর আমরা অ্যাপ্লাই করব না, তখন নুন সাকিনটাকে একেবারেই স্বাভাবিকভাবে আমরা পড়ব, কোনো নিয়ম পদ্ধতি এখানে আর অ্যাপ্লাই করব না। পাশের আমরা উদাহরণে যদি দেখি তাহলে এখানে দেখেন পাশের শব্দগুলোতে লক্ষ্য করুন, নীল চিহ্নিত নুন সাকিনের পর লাল চিহ্নিত ইজহারের অক্ষর থাকায় নুনের উচ্চারণ স্পষ্ট নুনের মতোই হচ্ছে। তো এই যে নুন সাকিন দেখেন নীল কালার পড়া আছে, এরপরে হা, ওই যে হরফে হালকি এসেছে, এরপরে এই নুন সাকিনের পরে হা আসছে, এই নুন সাকিনের পরে খ আসছে। এই জন্য এখানে আমরা মিন হুম আনহার, তারপরে মান খফফাত, তো মিন হুম আল আনহার মান খফফাত, এই নুনগুলো আমরা এরকমই পড়বো, কোনো গুণনাও করবো না, গোপনও করবো না, কিছুই করবো না, যেমন আসে তেমন পড়বো। এই জন্য এটাকে বলা হয় ইজহার। এবার আমরা যাব নুন সাকিনের চতুর্থ নিয়মে। নুন সাকিনের চতুর্থ নিয়মটা হচ্ছে নুন সাকিনের ইখফা। ইখফা মানে হচ্ছে গোপন করা। তো আমরা এটাকে কিভাবে পড়ব? নুন সাকিনের পরে আপনারা দেখেন আমরা আগে যে হরফগুলো আমরা পড়েছি সেখানে হরফে হালকির ছিল ছয়টি হরফ, তারপরে ঈদগামে ছিল ছয়টি হরফ, আর একটা ছিল হচ্ছে নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে তেরোটা হরফ ছিল। তো এই তেরোটা হরফ এখানে ছিল। এই তেরোটা হরফ বাদে বাকি যে হরফগুলো আছে এই হরফগুলো যদি আসে তাহলে নুন সাকিনটাকে তখন এই নিয়ম পদ্ধতি ফলো করতে হবে। তো সেই হরফ হচ্ছে পনেরোটি। এই পনেরোটি হরফ যদি আসে তাহলে তখন আমরা কি করব?
সেটি আমরা দেখি। সেই হরফগুলো হচ্ছে তা, সা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ, তোয়া, জোয়া, ফা, কফ, কাফ। এই পনেরোটি অক্ষর, অর্থাৎ ওই যে তেরোটা আমরা শিখছিলাম ওই তেরোটা মুখস্থ করলে হবে, এই তেরো এই পনেরোটা মুখস্থ না করলেও হবে যদি আপনার ওই তেরোটা মনে থাকে। এই পনেরোটি অক্ষর যদি নুন সাকিনের বামে থাকে তাহলে পনেরোটি হরফ তো আর একসাথে থাকবে না, পনেরোটি হরফের যে কোনো একটি হরফ যদি নুন সাকিনের বামে থাকে তাহলে নুন সাকিনের উচ্চারণ অনস্বরের মতো পড়তে হবে। যেমন এখানে লেখা আছে আন্তা, তো এই শব্দটিকে আমরা আন্তা না পড়ে আন্তা এরকম ভাবে নাকের মধ্যে নিয়ে একটু দম ধরে গুন্না করে পড়তে হবে। আন্তা, আমরা সরাসরি আন্তা বলছি না, আমরা নুনটাকে গোপন করে ফেলছি, অনস্বর বানিয়ে ফেলছি, নাকের মধ্যে নিয়ে ফেলছি আন্তা। এটাই হচ্ছে নুন সাকিনের ইকফা। তো আমরা আরো একটু ক্লিয়ার হওয়ার জন্য আমরা উদাহরণে যাব। উদাহরণে দেখেন, পাশের এই আয়াতটিতে সবুজ চিহ্নিত প্রকাশ্য নুন সাকিন এবং নীল চিহ্নিত তানবিনের নুন সাকিনের বামে লাল চিহ্নিত ইকফার অক্ষর থাকায় কিভাবে উচ্চারণ করতে হবে তা দেখানো হয়েছে। তো আমরা এই পিকচারগুলো আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, সেখানে আপনারা একটু দেখে ঠিক করে নেবেন। তাহলে আমরা একটু দেখি যে এখানে দেখেন নুন সাকিন, এরপরে কফ আসছে। তাহলে এই কফটা আপনাকে মনে করতে হবে, এই কফটা হরফে হালকির হরফের মধ্যেও নাই, ইয়ার মালুনার এই ছয়টার মধ্যেও নাই, বাও নাই, তার মানে এই তেরোটার বাইরে। তাহলে তেরোটার বাইরে ওই পনেরোটার অন্তর্ভুক্ত এই হরফটি। তাহলে আমাদেরকে এখন মিন কবলু আর পড়া যাবে না, এখন আমাদেরকে এই নুন সাকিনটাকে গোপন করে গুন্নার সাথে পড়তে হবে অনেশ্বরের মতো কিছুটা। মিন ক্বাবলু হুদাল লিন-নাস। এরপরের উদাহরণটা দেখি, এখানে আছে নুন সাকিন, তারপরে আসছে ঝা। ঝা আমাদের ওই তেরো হরফের মধ্যে নাই, আছে এই পনেরো হরফের মধ্যে। তাহলে এখানে আমরা কি করব, এখানে আমরা আনঝালা আর বলা যাবে না, তখন আমরা এটাকে গুন্না সহকারে গোপন করে ফেলবো। ওয়াআনজালাল ফুরকান। এরপরে আমরা আগেও বলেছি যে নুন সাকিনের যেই নিয়ম তানবিনেও সেই নিয়ম। তো আমরা এবার তানবিন দিয়ে একটু প্র্যাকটিস করি। আমরা যদি দেখি, এই যে দেখেন এখানে আযাবুন, এখানে তানবিন আসছে, তানবিনের পরে এই শিন আসছে, ওই পনেরোটি হরফের একটি শিন। তখন আমরা এখানে আযাবুন শাদীদ আর বলা যাবে না, তখন আমাদেরকে বলতে হবে লাহুম আযাবুন শাদীদ, আমরা গুন্না সহকারে গোপন করে ফেললাম। এরপরে দেখেন আজিজুন তানবিন আসছে, তারপরে জাল আসছে। তো আমরা তখন কি করব? আমরা তখনও এটাকে গোপন করে ফেলবো। সরি, আজিজুন এখানে জুনতিকম, এখানে না, এই তানবিনের পরে আসে নাই, জুনতিকম জালের পরে আসছে। আচ্ছা, জালের পরে যে নুন সাকিনটা আছে তারপরে তা আসছে, অর্থাৎ এই যে নুন সাকিনটা আমরা দেখতে পাচ্ছি, তো এই নুন সাকিনের পরে তা আসছে। আবার এইখানে যে তানবিনটা দেখতে পাচ্ছি তানবিনের পরে জাল আসছে, তার মানে এখানে দুই জায়গাতেই আমাদেরকে অনুস্বার পড়তে হবে। আজি জুন জুন তিকম, এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা যখন এখানে পড়ব তখন আজি জুন এখানে আমরা অনুস্বারের মতো করে গুন্না সহকারে গোপন করে পড়ব। আবার যখন জুন তিকম পড়ব তখনও গোপন করতে হবে। তাহলে আমরা কেমন পড়ব? ওয়াল্লাহু আজিজুন যুনতিকাম, ওয়াল্লাহু আজিজুন যুনতিকাম। এই জালের দুই পাশে আপনাকে ইকফা গুণা করতে হচ্ছে, জালের আগেও আবার পরেও। তো এই হচ্ছে নুন সাকিনের ইকফা। এটা হচ্ছে একটু কঠিন, তো ইনশাল্লাহ একটু প্র্যাকটিস করলে আপনাদের সময় লাগবে না, ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমরা আজকের ক্লাসে আলোচনা করলাম নুন সাকিন ও তানবিন এর পরিচয় নিয়ে। আমরা আজকের ক্লাসে আর কোনো প্রশ্নোত্তর পর্ব রাখছি না, যেহেতু আমাদের অলরেডি সময় বেশি হয়ে গিয়েছে। আমি চেষ্টা করব এই অংশটুকুর ভিডিওটা আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য। আপনারা ভিডিওটা দেখবেন, এটা পড়বেন, বুঝবেন, এবং এটার পিকচার আমাদের যে গ্রুপ আছে প্রতিদিন একটু করে কোরআন শিখি, আপনারা মনে হয় সবাই ওই গ্রুপে জয়েন করেছেন। যদি কেউ গ্রুপে জয়েন করে না থাকেন, আমি গ্রুপের লিঙ্কটা আবারও পাঠাবো, ওই লিঙ্কে একটু জয়েন করবেন আপনারা। সেখানে এগুলোর সব পিকচার দেওয়া আছে, ওইখানে গেলে আপনি সব পিকচারগুলো পাবেন, আমাদের ওই গ্রুপে দেওয়া আছে, আপনার কোথাও খুঁজতে হবে না। বা হোয়াটসঅ্যাপের মেসেজে দেখা যায় অনেক সময় আগের মেসেজ ডিলিট হয়ে যায় বা ডাউনলোড হতে চায় না, সমস্যা হয় অনেক সময়, অনেকে মেসেজ দেন। তো ওইখানে গ্রুপে গেলে আপনি এগুলো সব পেয়ে যাবেন, নিয়মগুলো সুন্দর করে পিকচার আকারে দেওয়া আছে, গ্রুপ থেকে একটু কালেক্ট করে নেবেন, গ্রুপের লিঙ্কটাও আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আজকে আর আমরা প্রশ্ন উত্তর নিব না, আমরা একটু আল্লাহর কাছে মোনাজাত করে আমরা ক্লাস শেষ করবো। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহিল আলামিন, আমরা গুনাহগার ইয়া রাব্বাল আলামিন, আপনার দেয়া আমাদের উপর অর্পিত ইয়া আল্লাহ তাআলা এই আমানত পবিত্র কুরআনুল কারীম ইয়া আল্লাহ তাআলা এটা শিক্ষার জন্য রব্বুল আলামিন আমরা সমস্ত দিনের ক্লান্তি অবসাদ সবকিছুকে পিছনে ফেলে দিয়ে দুনিয়ার সমস্ত কর্মব্যস্ততাকে উপেক্ষা করে রব্বুল আলামিন এই আরামের সময়টাকে হারাম করে দিয়ে কেবলমাত্র আপনার রেজামন্দি হাসিলের জন্য, আপনার সন্তুষ্টির জন্য দীর্ঘক্ষণ বসে ইয়া রাব্বাল আলামিন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমরা কোরআন শেখার জন্য চেষ্টা করেছি।
দয়া করে মেহেরবানি করে ইয়া ইলাহিল আলামিন আমাদের এই শিখা এবং শেখানোর মধ্যে আপনার খাস রহমত ও বরকত আপনি দান করুন। রব্বুল আলামিন আপনার হাবিব হাদিসের মধ্যে যেই আশ্বাস আমাদেরকে দিয়েছেন, যেখানে কোরআনের আলোচনা হয় গশিয়াত আলাইহিমুর রহমা, সেখানে ইয়া আল্লাহ তাআলা সেখানে আপনার রহমত আপনি অবতীর্ণ করেন। দয়া করে মেহেরবানি করে আমাদের উপরও আপনি আপনার খাস রহমত ও বরকত আপনি অবতীর্ণ করুন। ইয়া আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের যত প্রেশানি, যত দুশ্চিন্তা, যত কর্মব্যস্ততা, যত অলসতা, ইয়া আল্লাহ তাআলা আমাদের চরিত্রে যত খারাপ দিক আছে সমস্ত বিষয়গুলোকে আপনি আমাদের থেকে দূর করে দিন। ইয়া আল্লাহ আমাদেরকে আদর্শ একজন ভালো মানুষ, একজন ভালো মুসলিম হওয়ার তৌফিক আপনি দান করুন। আমরা যেন সহি এবং শুদ্ধভাবে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি, নিজে শিখতে পারি, অপরকে শিখাতে পারি। ইয়া আল্লাহ কোরআনের এই আলোকে যেন ছড়িয়ে দিতে পারি সেই তৌফিক আপনি দান করুন। ইয়া রাব্বাল আলামিন বিশেষ করে আমাদের সন্তানদেরকে আমরা যেন সহি শুদ্ধ তেলাওয়াত শিখাতে পারি সেই তৌফিক আপনি দান করুন। রব্বুল আলামিন আমাদের এই আমলগুলোর বিনিময়ে যে সওয়াবগুলো দিয়েছেন ইয়া আল্লাহ আমাদের পূর্বপুরুষ, আমাদের সহকর্মী, আমাদের আত্মীয় স্বজন, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, আপনজন আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছেন তাদের সকলের আমলনামায় আপনি এই সওয়াবগুলোকে পৌঁছে দিন। ইয়া আল্লাহ এগুলোর ওসিলায় আপনি তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিন। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের মনের সমস্ত নেক আশাগুলোকে আপনি পুরা করে দিন, আমাদের অভাবগুলোকে আপনি দূর করে দিন, আমাদের রোগগুলোকে আপনি শেফা দিয়ে দিন, আমাদের দুর্বলতাগুলোকে আপনি সবলতায় পরিবর্তন করে দিন, আমাদের দোষ ত্রুটিগুলোকে আপনি গোপন করে দিন, আমাদের পাপগুলোকে আপনি মাফ করে দিন, আমাদেরকে আপনার মাহবুব বান্দা এবং বান্দিদিগের মধ্যে আপনি শামিল করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।